মণিপুরে অগ্নিগর্ভ পরিস্থিতি। অশান্তির আগুনে পুড়ছে উত্তর পূর্ব ভারতের এই অঙ্গরাজ্যটি। নতুন করে মণিপুরের নানা দিকে শুরু হয়েছে গন্ডগোল। রকেট ও ড্রোন হামলা চলছে। এর মাঝে কার্ফু জারি করার সিদ্ধান্ত নিল মণিপুর প্রশাসন। মঙ্গলবার সকাল ১১টা থেকে মণিপুরের তিন জেলায় জারি করা হয়েছে কার্ফু, যার মধ্যে রয়েছে imfol পূর্ব ও পশ্চিম ও থৌবল জেলা। প্রথমে পরিস্থিতির কথা মাথায় রেখে মঙ্গলবার সকাল ৫টা থেকে ১০টা পর্যন্ত imfol পূর্ব ও পশ্চিম জেলায় কার্ফু শিথিল করা হয়। কিন্তু অশান্তি বাড়তে থাকায় ফের এদিন সকাল ১১টা থেকে ওই দুই জেলাতে কার্ফু জারি করেন জেলাশাসক। তবে জরুরি পরিষেবাকে কার্ফুর আওতার বাইরে রাখা হয়েছে, যার মধ্যে রয়েছে বিদ্যুৎ সংক্রান্ত পরিষেবা, সংবাদ মাধ্যম, স্বাস্থ্য ও আদালতের কাজকর্ম। গোষ্ঠী সংঘর্ষে গত কয়েক সপ্তাহ ধরে নতুন করে উত্তপ্ত উত্তর পূর্বের এই রাজ্যটি। এই পরিস্থিতিতে শান্তির দাবিতে বিভিন্ন স্থানে পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন সাধারণ মানুষ। এমনই এক বিক্ষোভ সমাবেশ ঘিরেই গত রবিবার সন্ধ্যায় imfol পশ্চিম জেলার পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। কেইসামপ্যাটে তিদ্দিম রোডের বিক্ষোভে অংশগ্রহণকারীদের ছত্রভঙ্গ করতে একসময় গুলি চালায় নিরাপত্তা বাহিনী, যার ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে।